পাঁচ তারিখে বাংলাদেশে সারা দেশে চাঁদাবাজি, হানাহানি, মারামারি করতেছে। কারা করতেছে? রাজনৈতিক গোষ্ঠী। এটার বিরুদ্ধে কিন্তু ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে কাদেরকে? ছাত্রদেরকে দাঁড়াইতে হবে। এখন ছাত্রদের মধ্যে যদি বিভাজন, যখন শেখ Hasina কে ফালাইতে হবে তখন কে ছাত্র দল, কে ছাত্র শিবির, কে বাম, কে ডান, কেউ তাকাই নেই, কেউ হেফাজত, কে সরমনাই, কেউ তাকাই নেই, সবাই একসাথে রাস্তায় নামছিল। যখন শেখ Hasina পড়ে গেছে, এবার সকলের রাজনৈতিক ধান্দা শুরু হয়ে গেছে। আমি বামের সাথে বসবো না, আমি ডানের সাথে কথা বলবো না, হেফাজত মানে জঙ্গি, আর সমন্বয়ক মানে হচ্ছে ছাত্রলীগ, সাধারণ শিক্ষার্থী মানে হচ্ছে মানে পাবলিক, পাবলিকরা বেশি পাই, প্রাইভেট বঞ্চিত, আবার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বেশি পাই, সাত কলেজ কিছু পাই না। এইভাবে একটা বিভাজন করে। কিন্তু যখন আন্দোলন হয়েছিল, জীবন দিয়েছিল, কোনো ভাই কি চিন্তা করছে আমি কোন কলেজ হিসেবে জীবন দিচ্ছি, আমি কোন বিশ্ববিদ্যালয় হিসেবে জীবন দিচ্ছি চিন্তা করছিল? তখন চিন্তা করছিল আমার রাষ্ট্রকে বাঁচাতে হবে, আমার দেশের মানুষকে বাঁচাতে হবে। এখন এই বিভাজন করতে পারলে কি হবে? আবার সেই একানব্বই হবে, আবার নব্বই পরে যে ব্যর্থতা ব্যর্থ হয়েছে তা হবে। এখনো মানে এইসব থেকে মুক্ত থেকে আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে রাষ্ট্র পুনর্গঠনের রূপরেখা দেওয়ার জন্য আমরা কাজ করতেছি। আমরা সারা দেশ সফরে যাচ্ছি, আজকে থেকে আমাদের সফর শুরু হবে। আমি একটা বিভাগে যাচ্ছি, সারা দেশ থেকে মানুষ কি চাচ্ছে, কেমন রাষ্ট্র দেখতে চাচ্ছে, ছাত্ররা কেমন রাষ্ট্র দেখতে চাচ্ছে, এটা জেনে এসে আমরা এই সরকারকে আহ্বান করে বসে বসে ছাত্র সরকারের নেতাদেরকে সামনে বসিয়ে আমরা আমাদের রূপরেখা দিব। রাজনৈতিক দলগুলোর মূল ভিত্তি কি হবে, গঠনতন্ত্র কি হবে, রাজনৈতিক দলের কি প্রধানমন্ত্রী পরে প্রধানমন্ত্রী ছেলে প্রধানমন্ত্রী হবে নাকি হচ্ছে ভোটাভুটির মাধ্যমে প্রধানমন্ত্রী হবে, এগুলো রাজনৈতিক দলের অভ্যন্তরীণ শৃঙ্খলার জন্য আমরা রূপরেখা দিব। এবং বাংলাদেশের রাজনীতি করতে হলে একটা সুন্দর সুষ্ঠুভাবে একটা প্রক্রিয়ার মধ্যে রাজনীতি করতে হবে। বারবার এই দেশের মানুষকে একটা ফ্যামিলির জন্য একটা পরিবারের স্মৃতি দেখাইয়া ইয়ে দেখাইয়া বাংলাদেশের মানুষকে বারবার জিম্মি করে রাখা যাবে না। শেখ Hasina শেখ মুজিবের ইয়ে দেখাইয়া দেখাইয়া আমাদের দেশের মানুষকে শত শত মানুষকে হত্যা করিয়া এই দেশকে লুণ্ঠন করিয়া আমাকে শুধুমাত্র ইসলামী ব্যাংক থেকে ইসলামী ব্যাংকের নতুন যেই পরিচালক বডি আসছে ফোন দিয়ে বলছে, ভাই আমাদের ব্যাংক থেকে সত্তর হাজার কোটি টাকা পাচার হয়েছে একটা ব্যাংক থেকে। কি করা? কিন্তু ক্ষমতায় যে যায় সে একদম সাধু, দুদক আছে দুদক ক্ষমতাবানদেরকে ধরে না, ধরে হচ্ছে বিরোধী যারা আছে তারা। এদেশের প্রতিটা পর্যায়ে যদি সংস্কার আমরা না করতে পারি, মনে রাখবেন আবু সাইদ সেই কবরে বসে বসে মুগ্ধরা কবরে বসে বসে আমাদেরকে ধিক্কার দিবে। এখন যে ভাইয়েরা এখনো পঙ্গুত্ব বরণ করে হসপিটাল আছে, যখন হসপিটালে দেখতে যায় তারা জড়ায় ধরে বলে, ভাই আমার পা গেছে, কোনো দুঃখ নাই, তবে যেন এবার দেশটা যেন সুন্দরভাবে চলে। কারণ আমরা বিভাজিত হবো নাকি সবাই সংগঠিত ভাবে সংস্কারের জন্য চাপ দিয়ে যাব, এটা আমাদের আমাদের নিজেদের সিদ্ধান্ত।